পুরুষোত্তমম, বন্দেপুরোসত্তম, বন্দেপুরোসত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি। সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলেই হয় সাম্য প্রাণ। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলেই হয় সাম্য প্রাণ। অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। না ধরে ফেরিতে বর্তমান, অন্ধতময় হয় প্রয়াণ। না ধরে ফেরিতে বর্তমান, অন্ধতময় হয় প্রয়াণ। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। যজন যাজনিষ্ঠ ভীতি করলে কাটে মহাভীতি। যজন যাজনিষ্ঠ ভীতি করলে কাটে মহাভীতি। ইষ্ট নাই নেতা যেই, জমের দালাল কিন্তু সেই। ইষ্ট নাই নেতা যেই, জমের দালাল কিন্তু সেই। ইষ্ট নাই নেতা যেই, জমের দালাল কিন্তু সেই। এক আদেশে চলে যারা, তাদের নিয়েই সমাজ গড়া। এক আদেশে চলে যারা, তাদের নিয়েই সমাজ গড়া। আর্য স্থান পিতৃস্থান, উচ্চ সবার পূর্যমান। আর্য স্থান পিতৃস্থান, উচ্চ সবার পূর্যমান। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। শিক্ষকের নাই ইষ্টে টান, এ জাগাবে ছাত্র প্রাণ। শিক্ষকের নাই ইষ্টে টান, এ জাগাবে ছাত্র প্রাণ। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। সাম্য প্রাণ, সাম্য প্রাণ, সাম্য প্রাণ।
পরের বিষয় ধর্ম। আমার দাদা রয়েছেন, এবার তার সঙ্গে আমার সঙ্গে তবলা সঙ্গত করবেন। আপনারা তাকে সবাই ভালোবাসেন, ছাত্র, তাই মাস্টারমশাইকে সুযোগ দিয়েছিল, ও দুটো গানে বাজালো, এবার মাস্টারমশাই বাজাচ্ছেন।